সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে চলমান সরকারি ধামাকা কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা যদি মিস করেন আপনারা অনেক পিছিয়ে পড়বেন। আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ আছে। এই সার্কুলারগুলো সম্পূর্ণ সরকারি এবং একশো পার্সেন্ট অথেন্টিক সার্কুলার। এই সার্কুলারগুলো আপনারা কখনো মিস করবেন না। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি করে নেবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অনেকগুলো সার্কুলার। এখানে আপনার সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, আপনারা যারা এসএসসি পাস করছেন, ইন্টারমিডিয়েট পাস করছেন এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, সকল এখানে আবেদন করতে পারবেন। তো অনেকগুলো সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব এবং এই মাসের চলমান সকল সার্কুলার, মানে আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি করে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই যে all news online B D YouTube চ্যানেলটিকে নতুন দর্শক এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমি যখনই নতুন নতুন জব সার্কুলার নিউজ আপলোড দিব আমাদের ইউটিউব চ্যানেলে, সবার আগে নোটিশ চলে যাবে আপনার ফোনে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের জন্য একটি ধামাকা অফার, সেটি হচ্ছে সরকারি চাকরির আবেদন সেবা। এই যে চাকরির আবেদন সেবা আমরা একটি গ্রুপ তৈরি করেছি, সেটি আপনার সকলেই বিনামূল্যে ফ্রিতে এই গ্রুপে জয়েন হতে পারবেন। অনেকে অলরেডি জয়েন হয়ে গেছে। এই ভিডিওর প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের এই যে চাকরির আবেদন সেবা গ্রুপের লিঙ্ক দিয়ে থাকবে, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন গ্রুপে জয়েন হয়ে যাবেন। এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। হ্যাঁ, এটা সিক্রেট গ্রুপ, এখানে সকল প্রকার তথ্য, আবেদন সহ এবং গুরুত্বপূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার নোটিশ এখানে প্রকাশ করা হবে। হ্যাঁ, যেগুলো ইউটিউবে প্রকাশ করা যায় না সেগুলো এখানে প্রকাশ করা হবে। তাছাড়া অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন, এখানে আপনারা পোস্ট করতে পারবেন, আপনার যে প্রয়োজনীয়তা সেগুলো এখানে উত্তর পাবেন আশা করা যায়। হ্যাঁ, আপনার যেগুলো সমস্যা আপনার জানার ইচ্ছা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে আপনি পোস্ট করতে পারবেন। এটার আর সুযোগ করে দেওয়া হয়েছে যাতে আপনি আপনার সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো চলুন আমরা দেরি না করে যে সার্কুলারগুলো আছে সেগুলো আমি আলোচনা করি। প্রথমে যে সার্কুলার সেটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে এই নতুন বিজ্ঞপ্তি। এটি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এটা সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে একটি মাত্র পদ, সেটি হচ্ছে অফিস সহায়ক, এবং এখানে চারশো সাতানব্বই জন লোক নিবে। সারা বাংলাদেশ থেকে এটি লোক নেবে চারশো সাতানব্বই জন, চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এটি আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে শুধুমাত্র আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে উল্লেখ করা আছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতা আপনি কোথায় পাবেন? আপনার নিকটস্থ যে কোনো প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন, যেখান থেকে আপনি এই কাজের অভিজ্ঞ একটা লিখিত আপনার নিতে পারেন। সেখানে আপনার নিজ এলাকায় স্কুল, মাদ্রাসা কিংবা আপনার অফিস আছে এমন একটি প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের নাম দিবেন যাতে আপনি এই অভিজ্ঞতা সনদটি নিতে পারেন।
দেখেন অফিস সহায়ক চারশো সাতানব্বই জন, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন সকল জেলা। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তবে এখানে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হলে আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে এই অফিস সহায়কে কোনো উচ্চতা লাগে না, ঠিক আছে, কোনো বডি ফিগার লাগে না, মানে আপনি যে কোনো উচ্চতা এবং যে কোনো বডি ল্যাঙ্গুয়েজে এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে সকলে আবেদন করার সুযোগ থাকছে, সেজন্য এটি মিস করবেন না। এটি কিন্তু চলমান আছে আর এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য D O I C T dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আমি আবারও বলছি, D O I C T dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন অলরেডি চলতেছে, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদন করে নেবেন। এটি আঠারো আট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা আবেদনটি শেষ হয়ে যাবে। আবেদনের সময় কিন্তু খুবই কম, আপনারা আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি করে নিতে পারবেন। তাছাড়াও এই যে আপনারা যারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের যে চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে আমাদের বেশ কিছু, এটা আপনার পিডিএফগুলো সংগ্রহ করে ভালো প্রিপারেশন নিতে পারবেন। সেটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে অফিস সহায়কের জন্য চূড়ান্ত সাজেশন, এটি এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য। সেটি বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান প্রশ্নগুলো এখানে দেওয়া থাকবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, সেগুলো আপনার পড়লেই এখান থেকে অনেকগুলো প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তাছাড়াও পানি উন্নয়ন বোর্ডে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আপনারা যারা আবেদন করেছেন সেগুলো আপনারা এই সাজেশনগুলো কমপ্লিট করতে পারবেন। তাছাড়া মাদক দ্রব্য নিয়ন্ত্রণের সিপাহী পদে আপনারা এই পিডিএফগুলো নিতে পারবেন এবং পানি উন্নয়ন বোর্ডে অফিস সহায়কে এবং দুর্নীতি দমন কমিশনে এখানে চূড়ান্ত সাজেশন আছে, এগুলো দেখে আপনি যেটা নিতে চান এগুলো স্ক্রিনশট দিয়ে এই ভিডিও প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তাছাড়াও এই যে উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি একটা স্ক্রিনশট দিয়ে যেটা নিতে চান সেটি আপনি দেখাবেন, ঠিক আছে। তাহলে এগুলো আপনারা কালেকশন করে এখনই ভালো প্রিপারেশন নিতে পারবেন। তো তাছাড়াও দেখেন দুই নম্বর যে সার্কুলার সেটি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার এবং একশো পার্সেন্ট সরকারি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে অফিস সহায়ক বিশতম গ্রেডের দুইশো চুরাশি পদে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ থাকছে। আর এখানে শুধুমাত্র আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়া আপনি যে কোনো শাখা থেকে, সেটি আর্টস, কমার্স, সায়েন্স, মাদ্রাসা অথবা ভোকেশনাল থেকে পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকবে। এই যে অফিস সহায়ক দুইশো চুরাশি, এগুলো মিস করবেন না। আর এখানে কোনো উচ্চতা লাগবে না, হ্যাঁ। আর এই সার্কুলার যদি আপনি আবেদন করতে মিস করেন আপনি অনেক পিছিয়ে পড়বেন, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন। আর এটা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু আপনি ফলো করবেন। এই যে jobs dot B W D B dot gov dot B D এই ওয়েবসাইটে যে আপনার আবেদনটি পূরণ করে নেবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো সম্পূর্ণ করে নেবেন। আর বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আপনারা যারা আবেদন করতে চান, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন।
তাছাড়াও আরেকটি সার্কুলার পানি উন্নয়ন বোর্ডে সর্বমোট দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে। আরেকটি সার্কুলার হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট চারশো আটষট্টি জন লোক নেবে। পানি উন্নয়ন বোর্ডে সর্বমোট দুইটা সার্কুলার, একটা অফিস সহায়ক এবং একটি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। আপনারা এই দুইটাই আবেদন করতে পারবেন, সমস্যা নাই, একই সাথে। হ্যাঁ, এখানে চারশো আটষট্টি জন লোক নেবে। আপনার যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনি ইন্টারমিডিয়েট পাস হতে হবে, যে কোনো শাখা থেকে আপনি ইন্টারমিডিয়েট পাস করলে এই যে চারশো আটষট্টি পদে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে নিম্নতম এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনার অবশ্যই অভিজ্ঞতা আপনি ইয়েস দিয়ে আপনার অভিজ্ঞতা এখানে সম্পূর্ণ করে দিবেন, হ্যাঁ, তাহলে হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার আবেদন কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। আর এটাও কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক একই, এটি হচ্ছে jobs dot B W D B dot gov dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদন করতে পারবেন। এই দুইটাই একই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন পানি উন্নয়ন বোর্ডে, ঠিক আছে। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে অনেকগুলো পদে আপনার আবেদন করতে পারবেন। সেটি হচ্ছে সিপাই একশো পাঁচজন লোক নেবে। হ্যাঁ, আপনার দীর্ঘ অপেক্ষায় ছিলেন সিপাই পদে কবে সার্কুলার প্রকাশিত হবে, অলরেডি কিন্তু চলমান আছে এই সার্কুলারগুলো। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। অবশ্যই পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি উচ্চতা এখানে লাগবে, মাথায় রাখবেন। আর এখানে সর্বনিম্ন আপনার এসএসসি পাস হতে হবে, যে কোনো শাখা থেকে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। আরেকটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর বারো জন লোক নেবে, এখানেও কিন্তু সেম যোগ্যতা লাগবে এবং উচ্চতাও সেম লাগবে। তবে এখানে আপনার বয়স এই যে আঠারো থেকে বিশ বছরের ভিতর শুধুমাত্র সিপাই পদের জন্য আপনার আঠারো থেকে বিশ বছর লাগবে। আর এই যে ওয়্যারলেস অপারেটর আপনার আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। আর আবেদন করতে আপনারা অনলাইনের মাধ্যমে এটি সাবমিট করতে হবে, D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নেবেন। তো তারপর আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশনে, এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চলমান। এই যে কনস্টেবল পদে আপনার একানব্বই জন লোক নেবে, এটা কিন্তু আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর একটি আছে অফিস সহায়ক, দশজন লোক নেবে, সর্বমোট একশো এক পদে আবেদন করতে পারবেন। এটা আপনার অষ্টম শ্রেণী পাস, শুধুমাত্র আপনার যারা অষ্টম শ্রেণী পাস করেছেন এবং আপনার বয়স আঠারো, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের সকলে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমি বলে দিচ্ছি, এইগুলো আপনার ফলো করবেন। A C C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন এবং আবেদন শেষ হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, মাথায় রাখবেন, সময় কিন্তু বেশি নাই। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। আর তারপরে আরেকটি সার্কুলার, সেটি খুবই ভালো একটি চাকরি, এটি হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় এবং এখানে মেধাজার চাকরি তার এবং অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এটা সময়সীমা কিন্তু খুবই কম, আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো সম্পূর্ণ করে নিতে পারবেন। এখানে আপনারা যারা অষ্টম শ্রেণী পাস, শুধুমাত্র অক্ষর জ্ঞান সম্পূর্ণ, তারাও আবেদন করতে পারবেন। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, একশো পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্ট এখানে আছে, তেতাল্লিশ সহকারী বাবুর্চি নেবে ছয়জন, শুধুমাত্র অভিজ্ঞতা হলে আবেদন করতে পারবেন।
তারপর বাবুর্চি নেবে সাতজন, অভিজ্ঞতা হলে আবেদন করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী নেবে বারো পদে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা পূরণ নেবে নয়জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আর একটি বড় সার্কুলার মানে যে বড় পোস্ট সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে পঁচাশি পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন, এই যে পঁচাশি জন লোক নেবে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এটিতে আবেদন করবেন এবং ভালো করে প্রিপারেশন নেবেন, হ্যাঁ ভালো করে প্রস্তুতি নেবেন, তাহলে আপনারা এই আবেদন করার পরে যখন পরীক্ষার ডেট দিবে আপনি উত্তীর্ণ হয়ে এই সরকারি চাকরিটি করে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে অডিও ভিজুয়াল অপারেটর, এখানে পাঁচ পদে আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনি আবেদন করে নিতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে চুয়াত্তর পদে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী নেবে এগারো জন। তাছাড়াও অনেকগুলো ছোটোখাটো পোস্ট এখানে আছে, আপনার দেখে আবেদনগুলো সম্পূর্ণ করে নেবেন। আর এটি আবেদন করার ক্ষেত্রে আপনার I F B dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। আর এই সার্কুলার আমি যেগুলো দেখাইছি এই সবগুলো আপনারা আবেদন করে নেবেন। আর এই সবগুলো একই সাথে আবেদন করার ক্ষেত্রে আপনারা যারা আবেদন করতে চান একশো পার্সেন্ট সঠিকভাবে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আবেদনটি করে নেবেন। আমাদের একজন লোক রাখা আছে, তার সাথে যোগাযোগ করে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে? ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আবেদনটি করে নিতে পারবেন। তবে এখানে চার্জ প্রযোজ্য আবেদন করার ক্ষেত্রে। আপনারা যে এই যে যেগুলো সার্কুলার দেখাইছি সবগুলোতে আপনি আবেদন করতে পারবেন। আপনারা মনে করতেছেন দুর্নীতি দমন কমিশন আবেদন করার পরে আপনারা এই যে এইগুলো আবেদন করতে পারবেন কিনা মাদকে, তারপরে পানি উন্নয়ন বোর্ডে আবেদন করতে পারবেন কিনা, ঠিক আছে, এগুলো সবগুলোই আবেদন করতে পারবেন। হ্যাঁ, সবগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। সেজন্য এখানে যেগুলো দেখাইছি খুবই গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় সার্কুলার, এই চলমান সবচেয়ে বড় বড় সার্কুলার আমি দেখাই দিলাম এই ভিডিওর মাধ্যমে, এবং সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং একশো পার্সেন্ট অথেন্টিক। আর আপনারা যারা ভালো প্রিপারেশন নিতে চান আগে থেকে আমাদের দেওয়া যে চূড়ান্ত সাজেশন এগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, এই যে তথ্য যোগাযোগ প্রযুক্তি অফিস সহায়ক, পানি উন্নয়ন বোর্ডে আছে, মাদকদ্রব্য অধিদপ্তর আছে, আপনারা স্ক্রিনশট নেবেন এটি যেটি নিতে চান, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে এগুলো কালেকশন করে পড়তে থাকুন, ঠিক আছে? তাহলে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। আপনারা যারা নিতে চান উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন আর এবং স্ক্রিনশটে দেখাবেন যে কোন পদগুলো নিতে চান, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাদের সাজেশনগুলো তৈরি করা হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারা যারা এই গ্রুপে জয়েন হননি অবশ্যই এই যে গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে যারা অল news online BD এখনও সাবস্ক্রাইব করেননি নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং গুরুত্বপূর্ণ তথ্য আপলোড দেবো ইউটিউবে, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়াও এখানে ইসলামিক ব্যাংকে কিন্তু মেসেঞ্জার পদে অনেকগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে, এগুলো আপনারা আবেদন করতে পারবেন। তার চলমান অনেকগুলো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা দেখে এগুলো বুঝে নিতে পারবেন। তাছাড়া পানি উন্নয়ন বোর্ডে অফিসকের কাজ কি এই বিষয় নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, এগুলো ভিডিও দেখে নিতে পারবেন। তাছাড়া এই যে মাদকদ্রব্য অধিদপ্তরের আবেদন পদ্ধতি দেখা দিয়েছি, আপনারা এগুলো দেখে, তারপরে মাদকদ্রব্য সিপাহী পদের কাজ কি এগুলো সুন্দর করে দেখাই দিয়ে আছে। হ্যাঁ, আপনারা এগুলো দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।